জীবনে একটা পর্যায়ে এসে ভালোভাবে উপলব্ধি করা যায়, কারোর উপর অতিরিক্ত আশা রাখা উচিত না। যে মানুষটা যত বেশি আশা রাখে সে মানুষটা তত বেশি কষ্ট পায়। বেশিরভাগ মানুষই সব থেকে বেশি আশাহত হয় তার প্রিয় মানুষটার কাছ থেকে, কারণ সবাই প্রিয় মানুষটার উপরেই বেশি আশা রাখে। মনে মনে সবাই অনেক কিছুই ভেবে রাখে, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তার বিপরীত হয়, যার কারণে কষ্টও বেশি পায়। প্রিয় মানুষটার উপর আশা রাখা দোষের কিছু না। প্রিয় মানুষটার প্রতি সবাই বেশি আশা রাখে, এটাই স্বাভাবিক। তবে অতিরিক্ত আশা রাখাটা কিন্তু দোষের। ঠিক ততটুকুই আশা রাখা উচিত যতটুকু আশা রাখা যায়, যতটুকু ঠিক দরকার তার ততটুকুই। এর চেয়ে বেশি আশা করা কি বোকামি না? একটা মানুষ আপনাকে গুরুত্ব দেয় না, আর আপনি ঠিকই তাকে গুরুত্ব দেন। কি দরকার তাকে গুরুত্ব দেওয়ার? দিন শেষে মরীচিকার মতো সে তার নিজ গন্তব্যে পৌঁছে, আর আপনি হতাশাগ্রস্ত হন যে আপনাকে গুরুত্ব দেয় না, মূল্যায়ন করে না।